মাকে বাঁচাতে বাবার কাছে ছুটে গিয়ে সব সত্য বাবাকে খুলে বলল রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সূর্যের চোখের সামনে থেকেই দীপাকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল পুলিশরা। সূর্য কিছুই করতে পারল না। সূর্য তো পুরোপুরিভাবে ভেঙে পড়ে, কি করবে ভেবেই পায় না। এদিকে সাক্ষ্য স্যারও ভীষণ চিন্তায় পড়ে যায়। বাড়ি ফিরে যখনই সবটা বলে তখনই রূপা তো অস্থির হয়ে যায়। রূপা বলে, কার কথা বলছো? তখনই সাক্ষ্য স্যার বলে, আমাদের রেস্টুরেন্টের ওই ভদ্র মহিলাটার কথা বলছি, যদিও তার হাজবেন্ড তার জন্য অনেক কষ্ট পাচ্ছে। তখনই রূপা জানতে চায় যে তার হাজবেন্ডকে। এরপরে যখনই সূর্য সেনগুপ্ত নাম শোনে, এমনকি অলির মা এটাও বলে, তখনই রূপা বুঝতে পারে এটা অন্য কেউ নয়, তার মা। এটা বুঝতে পেরেই রূপা দেরি না করে সোজা ছুটে যায় নিজের বাবার কাছে। এরপরে সূর্যের কাছে গিয়ে বলে, বাবা আমি রূপা, আমি জানি মা কখনো এমন কিছু করতেই পারে না, আমাদের এক্ষুনি যেতে হবে, মাকে বাঁচাতে হবে। এদিকে সূর্য তো এত বছর পরে রূপাকে ফিরে পেয়ে ভীষণ খুশি হয়ে যায়। তারপরে সূর্য বলে, এবার সবকিছু ঠিক হয়ে যাবে বলে রূপাকে নিয়ে পুলিশ স্টেশনে যেয়ে হাজির হয়। তো বন্ধুরা, মাকে বাঁচানোর জন্য তো রূপা নিজের বাইরে নিজের বাবার কাছে ফিরলো। বাবা ও মেয়ে এক হলো এত বছর পরে, তাহলে কি সত্যি এবার সবটা ঠিক হয়ে যাবে? রূপা ও তার বাবা মিলে দীপাকে নির্দোষ প্রমাণ করে বাড়ি ফিরিয়ে আনবে? আর সত্যি এমনটা হলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।